purbamedinipur জেলার egra ১ নম্বর ব্লকের প্রশাসনিক দপ্তরে দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে সরকারি টাকায় কেনা সবুজ সাথীর সাইকেল। রোদ, বৃষ্টি, জল লেগেই সবুজ সাথীর সাইকেলগুলি জং ধরে একেবারে জরাজীর্ণ দশা। এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি এবং বিডিও দুর্গাপ্রসাদ ঘোষের কাছে জানতে চাইলে প্রত্যেকে বিষয়টি এড়িয়ে যান। এই সাইকেলগুলি স্কুলের রিকুইজিশন মতো ডিস্ট্রিবিউশন করা হয়, তাহলে কি হিসাব বহির্ভূত সাইকেল কেনা হয়েছিল? এগুলোকে জং ধরিয়ে কিলো হিসেবে বিক্রি করার কোনো ছক কষেছিল? এই গাফিলতির পেছনে কে বা কারা রয়েছে তা নিয়ে ধোঁয়াশায় প্রত্যেকেই।
যেগুলোকে বিক্রি করে দিয়ে সমস্ত টাকাগুলো নেতারা তার ফান্ডে বাড়িতে নিয়ে চলে যাবেন। বাড়ি দিয়ে তিনতলা চারতলা করে পাকা বাড়ি করে মানুষের পরিষেবা তো দেয় না, তা আফওয়ার ব্যাপার। সাইকেল পড়ে আছে সবুজ সাথী সাইকেল, সেটা স্কুলের ছাত্রছাত্রীদের দেওয়ার কথা, স্কুলের ছাত্রছাত্রীরাই দেখবেন পাচ্ছেন না। বা দেখা যাবে একটা স্কুলের 300 জন ছাত্র ছিল, সেখানে 350 বিল করে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই তো অবস্থা, আপনারা তো দেখছেন সারা পশ্চিমবাংলার পরিস্থিতিটা।
purbamedinipur থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, ওঙ্কার বাংলা।